নমস্কার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বা পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার তারিখ অফিসিয়ালভাবে এখনও কিন্তু কোনো ঘোষণা হয়নি। শোনা যাচ্ছে যে জুলাই মাসের শেষের দিকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণের 20তম কিস্তির টাকা আসতে চলেছে। সেক্ষেত্রে আপনার জেনে নেওয়া জরুরি যে আপনি টাকা পাবেন কি না বা আপনার এলিজেবল ক্রাইটেরিয়া ঠিকঠাক রয়েছে কি না। আপনি অনলাইনের মাধ্যমে নিজে থেকে চেক করতে পারবেন। যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি সমস্যার সমাধানই অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তাই আপনি ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন pmkisan.gov.in এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। প্রথমে বলে দেবো যে টাকা কবে দেবে সেই আপডেট। এখানে দেখতে পাবেন রেড কালিতে লেখা রয়েছে, the honourable prime minister has release the 19 installment of PM Kisan Yojana on 24 February 2025। এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের ওয়েবসাইটে আপনি দেখতে পাবেন যে আগের যে ইনস্টলমেন্ট 19 ইনস্টলমেন্ট 19তম কিস্তির টাকার আপডেট এখানে দেখতে পাবেন যে লাস্ট কিস্তির টাকা 24 অর্থাৎ 24শে ফেব্রুয়ারি এই টাকাটি দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট নেই যে পিএম কিষাণের 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। অনেকে বলেছিলেন যে জুন মাসের শেষের দিকে এই পিএম কিষাণের টাকা দেওয়া হবে এবং অনেকেই বলছেন যে জুন মাস কেটে গিয়েছে, জুলাই মাসে দেওয়া হবে। এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেট নেই। আপনি যে সমস্ত খবর শুনতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। অবশ্যই আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ চলে গিয়েছে বা পেরিয়ে গিয়েছে। এই মুহূর্তে দেখে নেওয়া যাক যে পরবর্তী আপডেট চলে আসলে আপনাকে অবশ্যই জানিয়ে দেবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখে নেওয়া যাক যে আপনি 20তম কিস্তির টাকা পাবেন কি না। সেজন্য আপনাকে নো your status যে অপশান রয়েছে, আপনি নো your status অপশানে ক্লিক করবেন। এখান থেকেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি 20তম কিস্তির টাকা পাবেন কি না এবং যদি কোনো সমস্যা হয় সেই সমস্যার সমাধানও এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। নো your status অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন রেজিস্ট্রেশন নম্বর। আপনার কাছে যদি পিএম কিষাণ রেজিস্ট্রেশন নম্বর থাকে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, ক্যাপচা দেবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আমার অভিজ্ঞতায় বলছি, বেশিরভাগ যারা পিএম কিষাণের গ্রাহক রয়েছেন বা উপভোক্তা রয়েছেন, রেজিস্ট্রেশন নাম্বার কারও নোট করা নেই। তাই রেজিস্ট্রেশন নম্বর কীভাবে পাবেন, উপরে দেখবেন নো your registration number একটি অপশান রয়েছে, আপনি নো your registration number অপশানে ক্লিক করবেন। প্রথমে আপনি দেখতে পাবেন search by mobile number, Aadhaar number. এখানে একটু সমস্যা দেখা দিয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার ব্যাপারে, কিভাবে আপনি পাবেন সমস্ত কিছু দেখিয়ে দেবো। আপনি প্রথমে আধার নাম্বার চয়েস করবেন এবং এখানে দেখতে পাবেন আধার নাম্বারের একটি জায়গা রয়েছে, এখানে আপনার 12 সংখ্যার আধার নাম্বার দেবেন। এবং এই সব কাজ করার জন্য বা এই রেজিস্ট্রেশন নম্বর পাওয়ার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক, কারণ ওটিপি আসবে। ক্যাপচা দেবেন, গেট মোবাইল একটি অপশান রয়েছে, আপনি গেট মোবাইল অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দেখতে পাবেন মোবাইল ওটিপির একটি জায়গা রয়েছে, এখানে দেবেন এবং গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আপনি গেট ডিটেলস অপশানে ক্লিক করছেন, অনেক ক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখবেন ডিরেক্টলি আপনি হোম পেজে চলে আসছেন, এটা সার্ভারের সমস্যা। দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করবেন, নো your status অপশানে ক্লিক করবেন। উপরে দেখতে পাবেন নো your registration নম্বরে অপশান ক্লিক করবেন। আধার নাম্বার দিয়ে দেখেছি, এবার মোবাইল নাম্বার অপশানে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচা দেবেন, ক্যাপচা দিয়ে গেট মোবাইল অপশানে ক্লিক করবেন। যদি না আপনি এক্ষেত্রেও সফল হন বা এক্ষেত্রেও আপনার যদি না পিএম কিষানের রেজিস্ট্রেশন নম্বর আসে, সেক্ষেত্রে আপনি পিএম কিষানের অ্যাপ ডাউনলোড করেও এই কাজটি কিন্তু করতে পারবেন। গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করবেন। মোবাইল নাম্বার যেটা দিয়েছিলাম পিএম কিষানের রেজিস্টার মোবাইল নাম্বার, এখানে দেখবেন একটি ওটিপি আসবে, ওটিপি দেবেন। ওটিপি দেওয়ার পর গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। দেখবেন মোবাইল নম্বর দিয়ে আমি সার্চ করাতে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেখা গেছে এবং ডান দিকে দেখবেন যিনি উপভোক্তা রয়েছেন, যার নামে পিএম কিষান রয়েছেন, তার নাম এখানে দেখতে পাবেন এবং সেই সঙ্গে এখান থেকে রেজিস্ট্রেশন নম্বরটি হয় নোট করে নেবেন, তা না হলে এখান থেকে আপনি কপি করে নেবেন। এরপর আপনি হোম পেজে চলে আসবেন। তারপর নো your registration number অপশানে ক্লিক করবেন। এখানে দেখবেন রেজিস্ট্রেশনের নম্বর আপনি কপি করে রাখছিলেন, সেই রেজিস্ট্রেশনের নম্বর এখানে পেস্ট করে দেবেন বা যদি লিখে রাখেন এখানে আপনি টাইপ করে দেবেন। দেওয়ার পর ক্যাপচা দেবেন এবং গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। সমস্ত ক্ষেত্রেই কিন্তু ওটিপি লাগবে, তাই মোবাইল আপনি সঙ্গে রাখবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। দেখতে পাবেন এন্টার ওটিপির একটি জায়গা রয়েছে, এখানে আপনি ওটিপি দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন গেট ডাটা, গেট ডাটা অপশানে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাবেন যেই মোবাইল নম্বরে ওটিপি আসছে লাস্ট চারটি সংখ্যা এখানে কিন্তু দেখতে পাবেন। তাহলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে কোন মোবাইল নাম্বারে ওটিপি আসছে। গেট ডাটা অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে দেখবেন পার্সোনাল ইনফরমেশন উপরে শো হবে। আপনার যাবতীয় ডিটেলস এখানে দেখতে পাবেন, আপনার গ্রামের নাম, মোবাইল নাম্বার, আপনার বাবার নাম বা গার্ডিয়ান নেম বা স্বামী স্ত্রীর নাম। এখানে উপরে দেখতে পাবেন আপনি কবে রেজিস্ট্রেশন করেছিলেন এবং এলিজিবিলিটি স্ট্যাটাস যে অপশান রয়েছে আপনি এলিজিবিলিটি স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এখান থেকেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি 20তম কিস্তির টাকা বা রিসেন্ট যে টাকাটি দেওয়া হবে পিএম কিষানের, সেই টাকা আপনি পাবেন কি না। এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। প্রথমেই আপনি দেখতে পাবেন ল্যান্ড সিডিং, এটা ইয়েস রয়েছে কি না। সেক্ষেত্রে যদি না ইয়েস থাকে আপনি কি করবেন? এখানে ইয়েস রয়েছে, আপনার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। যদি এখানে নো থাকে বা এখানে ক্রস চিহ্ন থাকে, সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিস ভিজিট করতে হবে। 2019 সালের আগের রেকর্ড এবং রিসেন্ট যে বর্তমান মালিকানা আপনার জমির রয়েছে সেই রেকর্ড নিয়ে আপনি সার্টিফাইড কপি নিয়ে যাবেন, আপনি সার্চিং নিয়ে যাবেন না। অনেকে কি হয় ডিরেক্টলি সার্চিং নিয়ে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ওনাদের কাজ হয় না। সেক্ষেত্রে আপনারা ল্যান্ড সিডিং অপশানটি ওখান থেকে ইয়েস করে দেবেন ওনারা যখন আপনার রেকর্ড দেখবেন। এবং এক্ষেত্রে বলে রাখি যে আপনি এই কাজটি বাড়ি থেকে করতে পারবেন না।
দ্বিতীয় অপশান রয়েছে eKYC option, এটা ইয়েস আছে কিনা দেখবেন। এটা যদি নো থাকে আপনি কিন্তু টাকা পাবেন না। দেখবেন পিএম কিষানের প্রকল্পের যে টাকা eKYC না হলে আপনি কিন্তু টাকা পাবেন না। সেক্ষেত্রে eKYC আপনি নিজে থেকে মোবাইল OTP দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। আধার কার্ডের একটি OTP আসবে, সেই প্রসেস আমার ভিডিওতে রয়েছে, আপনি দেখে নেবেন যে আগের ভিডিও যদি চালিয়ে আপনি দেখতে চান তো দেখে নিতে পারেন। এবং সেই সঙ্গে বলে রাখি, eKYC না করলে আপনি কিন্তু টাকা পাবেন না। এবং eKYCর একটি ব্যাপার রয়েছে, আপনি ধরুন 2022 সাল থেকে টাকা পাচ্ছেন না eKYCর কারণে, আপনি eKYC করলেন, 2022 সালে একবার আপনাকে টাকা পেতে হবে, একবার কি দুবার বা আপনি টাকা পেতেন, সেক্ষেত্রে 2022 থেকে 25 যে বকেয়া টাকা রয়েছে সেই বকেয়া টাকা কিন্তু আপনি পাবেন। যদি আপনার eKYC pending থাকে, আপনি তারপর eKYC করলেন, অর্থাৎ আপনাকে eKYC করতে হবে। এবং আপনি ধরুন eKYC করলেন যে আপনি বকেয়া টাকার দাবি করছেন যে বকেয়া টাকা আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আগেই বলেছি যে আগে টাকা পেয়েও থাকতে হবে, তারপর টাকা বন্ধ হয়েছে, সেক্ষেত্রে আপনি টাকা কিন্তু পাবেন। এই eKYC করার জন্য আপনাকে কোনো রকম অফিস ভিজিট করতে হবে না, আপনি নিজে থেকেই করতে পারবেন। নিচে দেখতে পাবেন eKYC আপনি কবে করেছেন সেই তারিখ কিন্তু এখানে দেখতে পাবেন। তৃতীয় যে অপশান রয়েছে আধার ব্যাংক সিডিং স্ট্যাটাস, এখানে দেখবেন ইয়েস লেখা রয়েছে কিনা, এবং এখানে আপনি বুঝতে পারলেন তিনটে লেখা যদি ইয়েস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। Aadhaar bank account seeding status, অর্থাৎ ব্যাংকের সঙ্গে DBT link রয়েছে কিনা বা আধার লিঙ্ক রয়েছে কিনা, যদি এখানে ইয়েস থাকে সেক্ষেত্রে আপনার টাকা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়ে দাঁড়াবে না। যদি এটা নো থাকে আপনি কি করবেন? আপনি ব্যাংকে যাবেন, সেখানে বলবেন যে আমার PM কিষানের টাকা আসছে না, আমি কি করব। ব্যাংকে গিয়ে আপনি ডিবিটিটা ওনাকে ইয়েস করে দিতে বলবেন, একটি ফর্ম ফিল আপ করবেন, আধার কার্ড দেবেন, আশা করি আপনার কাজ হয়ে যাবে। আপনি NPCI এর ওয়েবসাইট থেকেও চেক করতে পারবেন, সে সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনি বুঝতে পারলেন যে এখানে তিনটি অপশান ইয়েস থাকতে হবে। এইবার দেখা যাক যে আপনি এখানে দেখবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এখানে 12 লেখা ছিল। 12 লেখা থাকাকালীন দেখবেন এখানের ঘরগুলো যে রয়েছে, যে এখানে পেমেন্টের যে ডেট বা বিভিন্ন রকম অপশান এখানে শো হচ্ছিলো, সেটা কিন্তু হচ্ছে না। কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 12তম কিস্তির টাকা সারা দেশবাসীর জন্য বা ভারতবাসীর জন্য 20তম কিস্তির টাকা, সেটা আপনি বুঝতে পেরেছেন। এখানে যদি আপনি 11 করে দেন, 11 করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আগের যে ইনস্টলমেন্ট কবে পেয়েছেন, কোন অ্যাকাউন্টে পেয়েছেন, সমস্ত কিছু তথ্য এখানে দেখতে পাবেন। এবং অনেকের দেখবেন নতুন অ্যাকাউন্ট খুলেছে যে কোনো জায়গায়, সেখানে DBT yes করা রয়েছে, আগে যেই অ্যাকাউন্টে পেয়েছেন সেই অ্যাকাউন্টে পাবেন কি না সেক্ষেত্রে কিন্তু আপনার জানা নেই। সেক্ষেত্রে আপনি NPCI এর ওয়েবসাইটে গিয়ে আপনি DBT status tracker অপশানে ক্লিক করে আপনি কিন্তু খুব সহজেই জানতে পারবেন যে আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে। এবং আপনি সমস্ত অপশানগুলো দেখলেন যে কি সমস্যা আছে বা সমস্যার সমাধান আপনি আশা করি বুঝতে পারলেন। যদি কোনো অসুবিধের মধ্যে পড়েন আপনি কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাকে উত্তর দিয়ে সাহায্য করতে পারবো। পরবর্তীতে যদি টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হয় আমার চ্যানেলের মাধ্যমেই আপনি জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।